সোমবার রিমান্ডে নেওয়া হয়েছে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের অবৈধভাবে বিমানবন্দর পার করার জন্য গড়ে ওঠা সিন্ডিকেটের মূল হোতা হিসেবে পরিচিত আলতাফ খানকে। সোমবার দেশটির দুর্নীতি দমন কমিশনের করা আবেদন মঞ্জুর করে মঙ্গলবার পর্যন্ত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রোববার রাত আটটার দিকে সেলাঙ্গর রাজ্যের ক্লাং থেকে দেশটির দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা বিভাগ আলতাফ খানকে গ্রেফতার করে। আলতাফ দুই হাজার বাইশ সাল থেকে কুয়ালালামপুর বিমানবন্দর পার করা সিন্ডিকেটের সঙ্গে মধ্যস্থতাকারী হিসাবে কাজ করছিল বলে জানায় দেশটির দুর্নীতি দমন কমিশন। এদিকে দেশটির বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত সংবাদে বলা হয়, ঘুষ দিয়ে কুয়ালালামপুর বিমানবন্দরের কাউন্টার সেটিং ব্যবহার করে বিদেশিদের পার করার জন্য তার সিন্ডিকেট বিভিন্ন কোড ব্যবহার করে আসছিল, যেখানে বাংলাদেশি নাগরিকদের বলা হতো স্কুল বয়, মিয়ানমার নাগরিকদের জান্তা, পাকিস্তানিদের কার্পেট আর ভারতীয়দের চয়াচস অথবা রুটি চানাই। এ ঘটনায় সিন্ডিকেটের সঙ্গে যুক্ত দুই স্থানীয় অভিবাসন কর্মকর্তার বাড়িতে অভিযান চালিয়ে প্রায় আট লাখ রিঙ্গিত উদ্ধার করেছে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন। এরপর থেকে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল এক এবং টার্মিনাল দুইয়ে মোতায়েনরত ইমিগ্রেশন কর্মকর্তাদের দায়িত্ব পালনকালে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ, কুয়ালালামপুর, মালয়েশিয়া।